আজ যার সম্বন্ধে কথা বলবো তার জীবনী এবং তার বাণী কী ছিল, যে তিনি জীবনে কী হতে চেয়েছিলেন এবং কী হয়েছেন, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে অল নোটিফিকেশান করে দেবে, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশান চলে যাবে। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের প্রিয় স্যার apj abdul Kalam. apj Abdul কালামের পুরো নাম হচ্ছে আব্দুল পাকির জৈনুল আবেদিন আব্দুল কালাম। তার জন্ম হচ্ছে 15ই অক্টোবর 1931 সালে ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরমে। তিনি ছিলেন একাধারে বিজ্ঞানী, লেখক ও সমাজ চিন্তক ছিলেন। ভারতীয় প্রজাতন্ত্রের একাদশ রাষ্ট্রপতি। আব্দুল কালামে তার কর্মজীবন শুরু করেছিলেন একজন বিজ্ঞানী হিসেবে। পরে তিনি ঘটনাচক্রে গণপ্রজাতন্ত্রে ধর্মনিরপেক্ষ ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। রকেট উন্নয়নের কাজে অবদানের জন্য তাকে ভারতের ক্ষেপণাস্ত্র মানব বা মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলা হয়। ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন সহ একাধিক গুরুত্বপূর্ণ সম্মান ও পুরস্কার পেয়েছিলেন আব্দুল কালাম। তার জীবদ্দশায় 84 বছর এর দীর্ঘ ও সফল কর্মজীবনে অর্জিত অভিজ্ঞতা ও দর্শন থেকে আমাদের জন্য রেখে গেছেন অসংখ্য মহামূল্যবান বাণী। তার মধ্যে কিছু সংকলন করা হলো। 15ই অক্টোবর দিনটাকে আমরা শিশু দিবস হিসেবে পালন করি। একটি ভালো বই 100 ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি গল্পটাই পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু উপায় পাবে। 3 নম্বর হচ্ছে, স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখে যাও। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না।
4 নম্বর হচ্ছে, মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে পারে। অভ্যাসই মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। 5 নম্বর হচ্ছে, তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও, তাহলে আগে সূর্যের মতন পুড়তে শেখো। 6 নম্বর পয়েন্ট হচ্ছে, উদার ব্যক্তিরা ধর্মকে ব্যবহার করে বন্ধুত্বের হাত বাড়ান, কিন্তু সংকীর্ণ মনস্করা ধর্মকে যুদ্ধের অস্ত্র হিসাবে ব্যবহার করে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে, নেতা সমস্যায় ভয় পান না, বরং সমস্যার মোকাবিলা করতে জানবেন। তাকে কাজ করতে হবে সততার সঙ্গে। 8 নম্বর পয়েন্ট হচ্ছে, জাতির সর্বোচ্চ ভালো মেধা ক্লাসরুমের লাস্ট বেঞ্চের থেকেই পাওয়া যায় যেতে পারে। 9 নম্বর পয়েন্ট হচ্ছে, ছাত্র জীবনে আমি বিমানের পাইলট হতে চেয়েছিলাম, কিন্তু সেই স্বপ্ন পূরণে ব্যর্থ হয়ে গেছি রকেট বিজ্ঞানী। 10 নম্বর পয়েন্ট হচ্ছে, জীবনী ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, তার সময় শেখায় জীবনের মূল্য দিতে। 11 নম্বর পয়েন্ট হচ্ছে, কঠিন কাজে আনন্দ বেশি পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষকে কাজ কঠিন হওয়া উচিত। 12 নম্বর পয়েন্ট হচ্ছে, প্রথম সাফল্যের পর বসে বসে থেকো না, কারণ দ্বিতীয়বার যখন তুমি ব্যর্থ হবে তখন অনেকেই বলবে প্রথমটিতে শুধু ভাগ্যের জোরে সফল হয়েছিলে। 13 নম্বর পয়েন্ট হচ্ছে, যারা মন থেকে কাজ করেন না তারা আসলে কিছুই পান না, আর পেলেও সেটা হয় অর্ধেক সফলতা, তাতে সবসময় একই রকম তিক্ততা থেকে যায়। 14 নম্বর পয়েন্ট হচ্ছে, তরুণ প্রজন্মের কাছে আমার বার্তা হলো তাদের ভিন্নভাবে চিন্তা করবার সাহস থাকতে হবে, মনের ভিতর আবিষ্কারের তাড়না থাকতে হবে, নিজের সমস্যা নিজেই মেটাবার মানসিকতা থাকতে হবে। আজকের শেষ পয়েন্ট হচ্ছে 15 নম্বর পয়েন্ট, বৃষ্টি শুরু হলে সব পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের ওপর দিয়ে উড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। এই ছিল আজকের আব্দুল কালামের নিয়ে কিছু কথা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটা ভিডিওতে একটা করে লাইক করবেন, লাইক করলে কী বলুন তো ভিডিও করার উৎসাহটা বাড়ে। আর কমেন্ট বক্সে আপনাদের একটা কমেন্ট করে যাবেন। তো আজকের মধ্যে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।